Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি। তো উঠেছি তো অনেক সকালে, অনেক সকালে উঠে আগে ওকে টিফিনটা দিয়ে নিয়েছি। টিফিনটা দিয়ে যে একটু বসে আছি, আর এখন যাব প্রচুর কাচাকুচি করব। আর ওদিকে মাম্মা, মানে মাম্মা উঠে গেছে, মাম্মা ঘুরঘুর করছে এদিকে ওদিকে। আর ঠান্ডা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। তো সামনেও গরমকাল, আর সেটা নিয়েও চিন্তা হচ্ছে। মানে গরমকাল হলে কি হয়, আমার এই গলা দিয়ে পুরো ঘাম পড়তে থাকে অটোমেটিক, তো সেটাও একটা চিন্তা হচ্ছে। শীতকালটা ভালো, কিন্তু এই যে কুয়াশা, এগুলো খুবই বাজে লাগে, ঠিক আছে। থেকে উঠেই ওই যে ফুলগুলো, এই মাম্মা, ফুলগুলো ফুটছিল না, আর যা একটা দুটো ফুটেছে, কিন্তু মাম্মার জন্য রাখা দায় হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো, মানে কাউচি আর রান্নাঘরের আঁশ ঝাঁপি নিয়ে চলে এসছে, ফুলগুলোকে কাটবে। তো আমি এদিকে ভয় দেখাচ্ছি, এই যে গাছের পাতা কাটছে। আর ওর কিন্তু প্রচুর শরীর খারাপ, মানে একটু বমিও হচ্ছে, সর্দি কাশি তো এরকম লেগেই আছে। মাম্মা পাতা কাটতে নেই জানো, ওদের কষ্ট হয়। তোমার যেমন হাত কেটে গেলে কষ্ট হয় না, ওদেরও তেমন পাতা কাটলে কষ্ট হয় বাবা, ওরা কান্নু করে। চলে এসো ঘরে, চলে এসো। আর গাছটায় দেখো বেশ দু চারটে ফুলও ফুটেছে, দেখতে ভালো লাগছে। আর সামনে একটা অনুষ্ঠান আছে, তো দেওয়া যাবে ফুলগুলো পুজোর কাজে। তো কী অনুষ্ঠান সেটা বলবো, আপাতত পুজোও হবে, সঙ্গে আর একটা মানে কি বলবো অনুষ্ঠানে যোগ হবে তার সঙ্গে, তো সেটা পরে বলবো, পরে জানতে পারবে কি হচ্ছে আমাদের বাড়িতে। তো এই দেখো, আর আজকে কিন্তু রৌদ্র খুবই কম, মানে উঠেছে, হালকা কুয়াশায় ঢেকে আছে রৌদ্রটা পুরো। যাই হোক চলো, এই যে তুলসী গাছের পাতা, মাম্মা উফ, ঠাকুরকে কষ্ট দেওয়া, ইস ভগবান। চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়। কাটতে হবে না বাবা, তুই চলে এসো। একদম এসো, কাশি হচ্ছে, এসো। চলো ওকে নিই, নাহলে ও শুনবেই না, ঘরে নিয়ে যাই ওকে। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা সকালে খাওয়া দাওয়া করে চলে এসেছি এদিকে রান্না করতে। আর আজকে একটু তাড়াহুড়োই করছি, কারণ মেয়ের পড়া আছে। তো বাড়ি এসে একটা স্পেশাল জিনিস বানাবো, তো অবশ্যই সবটা তোমাদের সঙ্গে দেখাবো। আর এদিকে দেখো আজকে বাবা নিয়ে এসেছে ট্যাংরা মাছ, বড় বড় সাইজের ট্যাংরা মাছ, আর নিয়ে এসেছে তোমার আমাদি মাছ। তো ওই মাছটা অল্প ভাজা করে রেখেছি, আর এদিকে যে মাছগুলো রেখেছি এগুলো ঝোল করবো। আর এই যে মাছ ভাজাটা, আর এদিকে কিন্তু আমি ফুলকপি, ওলকপি, আলু মানে আর কি মিক্স করে একটু আজকে রান্না করছি। তো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর অল্প ভাপিয়ে নিয়েছি ওলকপি আর ফুলকপিটা, কারণ গন্ধ লাগে সেই জন্য। আর এদিকে দেখো আমি ঝোলটা বসিয়ে দিয়েছি।
আর মাছের সাইজগুলো যেহেতু অনেক বড়, তো সেই জন্যে ঝোলটাও দিয়েছি আর সঙ্গে মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওটা নামিয়ে নিয়েছি। এদিকে আমি পাতলা করে মাছের ঝোল করছি, সেটাও আর কি বাবার জন্যে, বাবা আর কি খাবে। আর এদিকে দেখো তরকারিটার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, ঠিক আছে। আর এই যে দেখো একদম হালকা মানে কিছুই দেবো না, জাস্ট একটু এরকম পাতলা করে মাছের ঝোল হবে। তো এটা হচ্ছে সবথেকে পছন্দের রান্না, মানে এটাকে আমি খুব ভালোবাসি। এটা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নেব নিমেষেই। তো এটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে বেশ হলুদ লবণ দিয়ে ভাজা করব। তো অবশ্যই দেখতে থাকো। আর ধনিয়া পাতাটা যেহেতু এখন মানে একটু মানে শক্ত টাইপের হয়ে গেছে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়েই করছে। আর দেখো এতটা জাল বেশি ছিল আগুনের, তো একটু তলায় লেগে গেছে। তো যাই হোক, নাড়তে নাড়তে এটাকে আবার ঠিকঠাক করে নেব। আর অবশ্যই তোমরা দেখো কিভাবে কি করি। এই যে হলুদ দিয়ে দিয়েছি আর অল্প লবণ দিয়ে কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এবার হলুদ দেবো, দিয়ে আর একটু তেল দিতে হবে, কারণ এই জিনিসটা একটু বেশ তেল তেল হবে, তো খেতে ভাত দিয়ে আরও বেশ ভালোই লাগবে। আর ওদিকে কালকে ছিল বুধবার, মেয়ে আর কি আলু পুড়িয়েছিল, তো সেগুলো আর খাওয়া হয়নি। আজকে বৃহস্পতিবার, তো আজকেও খাওয়া যাবে না। আমাদের মা মেয়ের চান টান কমপ্লিট, তারপরে অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্নাও তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাম্মা আমি আসতে না আসতেই বলছে আমি লেখা করব। তো এই যে লেখাগুলো সব কিছু বের করে দিয়েছি, ও এখন বসে বসে করছে। আর ওর শরীরটা না এই 2-3 দিন একদমই ভালো না, মানে এত পরিমাণে সর্দি কাশি আর বমি হচ্ছে, মানে কি বলবো, ও একদম পুরো নাজেহাল অবস্থা। কিন্তু তারপরেও দেখো ও এখন বলছে আমি লিখবো। তো যাই হোক, এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটা 2টো, এখনও ভাত খাওয়ানো হয়নি, কিন্তু এখন লিখতে বসেছে। তো শুনছেই না যে মামা এখন ভাত খাও, এখন লিখতে হবে না, কে কার কথা শোনে। ও ভাবছে যে আজকে 5টার থেকে পড়া আছে, কিন্তু না, মানে কালকে পড়তে গিয়েছিল, ও ভাবছে আজকেও পড়া আছে। তো যাই হোক, সেই জন্য আর কি লেখাগুলো করছে। আর এদিকে আমার বড় মেয়েও চান করলো এখন, ও একটু প্রায়ই লেটে চানটা করে। খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট হয়নি। এই যে দেখো গুছিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু মেয়ের 5টায় পড়া আর আমার বাড়ির থেকে ওর প্রাইভেট টিউশন অনেকটাই দূরত্ব, সেই জন্য 4টের সময় বেরিয়ে পড়েছি। তো ওকে পড়তে দিয়ে যাব আমরা আর এক জায়গায়, তো সঙ্গে মাকেও নিয়েছি।
যে মেয়েকে পড়াতে দিয়ে এখন চলে যাচ্ছি। আর এই হচ্ছে ভিতরের রাস্তা। তো চলো যাওয়া যাক। আর যাবো একটু আমার মামার বাড়িতে, মানে দিদার একটু শরীর খারাপ, তো ভাবছি একটু দেখতে যাব, মাও আছে। তো চলো যাই। যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, চলো যাওয়া যাক।
ওখানে গিয়েছিলাম, দিদার ওখানে গিয়ে আর ভিডিওটা করিনি, কারণ নিজেরই মনটা খারাপ লাগছিল মানুষটাকে দেখে, যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে। তো যাই হোক, মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো আমরা বসে পড়েছি, একটু পিঠে বানাবো। তো আজকে মনে হলো যে একটু ছাঁচি পিঠে বানাই, তো তার জন্য দেখো কড়াইতে জলটা গরম করে নিয়েছি, এদিকে এটা বসিয়ে দিয়েছি। যে ব্যাটারটা কিন্তু আমি বেশ সুন্দর করে গুলে নিয়েছি, আর কেমন কি হয় জানি না। আগের দিন তো মা করেছিল, আর আমি আজকে বললাম যে আমিই করব সবটা। তো এই যে দেখো খোলা মুচিটা বসিয়ে দিয়েছি, এটা অল্প আছে, একটু গরম হোক, যেহেতু এটা মাটির তো গরম হতে বেশি সময় লাগে। আর এদিকে আমি ব্যাটারটা বেশ সুন্দর করে গুলে নিয়েছি। তো চলো দেখি কি হয়। মানে আমি না খুব টেনশানে আছি, মানে কেমন কি হয়। আমার হাতে প্রথম, জীবনে আমি প্রথম করছি। তো এবার পৌষ মাসে মানে তেলের পিঠে করেছিলাম, সেগুলো খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এটা হচ্ছে আমি প্রথম করছি। তো দেখা যাক কি হয়। আর ভীষণ চিন্তায় আছি, মাকে একটু প্রণামও করে নিলাম। আর এদিকে সবাই বসে আছি, দেখো বাইরে কিন্তু বেশ অন্ধকার, তার মধ্যেও এই যে আগুন জ্বলছে। আর এই শীতকালে আগুন হবে, তার সাইডে সব গোল করে বসে থাকে, তো বেশ আরাম লাগে, ঠিক আছে। আর এদিকে মাম্মাও ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো পিঠেগুলো এখনও বুক ওঠেনি। তো দেখো পিঠেগুলো রেডি হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর বুক উঠেছে। তো প্রথম যে খোলাটা আমি করেছিলাম সেটা কিন্তু একদমই বুক ওঠেনি। তারপরে এই যে এইগুলো এরকম, আর তারপরে যেগুলো করেছি সেগুলো বেশ সুন্দর বুক উঠেছে। তো দেখো তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর এগুলো এই যে ঝোলা গুড় দিয়ে খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করি। পিঠে করার পরেও এত আগুন ছিল, তো মা বলল চলো একটু ভাত বসিয়ে দেওয়া যাক, যেহেতু আমাদের ভাতও কম আছে, তো তার জন্য। আর এদিকে দেখো উনুনটা দিয়ে এত আগুন জ্বলছে, আর এই উনুনটা এত সুন্দর জ্বলে, এতে সারাদিন রান্না করলেও না মন পোষায় না। তো যাই হোক চলো পিঠে টিঠে খাবো আর ভাতটাও করে নামিয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.